তো এটা হচ্ছে আমাদের বেডরুম। তো বেডরুমের পাশেই যে ব্যালকনি রয়েছে, এখানে একটা টব। বছর তিনেক আগে ছোট একটা ডালিম গাছ, বেদানা গাছ হয়েছিল, সেটাকে আমি জাস্ট মাস ছয়েক আগে এই টবটা ট্রান্সফার করে দিয়েছিলাম। তো ট্রান্সফার করে দেওয়ার পরে এই অবস্থা, অনেকগুলো ডালিম ধরেছে এবং বেশ ঠিকঠাক সাইজের। টোটাল আট পিস ধরেছে। এখানে নিচে একটা হয়েছে, ওটা সবথেকে বড় হয়েছে, ওটা এটা সবথেকে বড়। আবার এখানে দুটো একসঙ্গে জোড়া জোড়া হয়েছে। তো টোটাল আট পিস হয়েছে, আর লাস্ট একটা ছোটো একটা ধরেছে। আর অনেক ফুল আসছে। তো বেসিক্যালি ডালিম গাছটা খুব একটা বড় নয়, তো যেই আমি টবে যেই ট্রান্সফার করে দিয়েছি, অমনি যতগুলো ফুল এসছে বেশিরভাগ ফুলগুলো ফলে রূপান্তরিত হয়েছে। পুরো একবারে বিছানায় বিছানায় বসে সুন্দরভাবে দেখা যায়।